নমস্কার বন্ধুরা, Bithika's Cooking Passion তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ দই পটলের রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি পটল। পটলগুলোকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু পটলের খোসাগুলো কিন্তু আমি সব ছাড়াইনি, একটু রেখে দিয়ে এরকম করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এরকম লম্বালম্বিভাবে একটু চিড়ে নিচ্ছি পটলগুলো। সমস্ত পটলগুলোকে লম্বালম্বিভাবে ছুরির সাহায্যে চিড়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবারে এই পটলগুলোকে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব। কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে লবণ হলুদ মাখানো পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলোর এক পিঠ যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি এখানে একটা গুঁড়ো মশলা করে নিচ্ছি। দিয়ে দিলাম একটা বোলের মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি একটু জল। এবারে মশলাটা একটু গুলে নিচ্ছি। পটলের একটা পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, অপর পিঠটা আমি উল্টে দিলাম। ঠিক এরকম করে পটলগুলো একটু ভেজে নিতে হবে। তারপরে পটলগুলো আমি তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। গোটা মশলাগুলো একটু নেড়ে নিলাম, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটাও একটু নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম গুলে রাখা মশলা। মশলাটাও একটু হালকা করে কষিয়ে নিচ্ছি। এবারে এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি টক দই। দইটা একটু ফেটিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম টক দই। দইটাও একটু সব মশলার সাথে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। সামান্য একটু নেড়ে চেড়ে এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি পটলগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট মতন আমি পটলটা রান্না করে নেব। এবারে একটা মিক্সিং জারে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। জল দিয়ে একটু বেটে নিচ্ছি।
চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে দিলাম। পটলগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু চিনি। এবারে দিয়ে দিলাম কাজু আর কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম একটু জল। এবারে নেড়ে চেড়ে এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে আমি আবার চার থেকে পাঁচ মিনিট মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। এবারে কিন্তু রান্নাটা একদম হয়ে গেছে, গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে গেছে। এবারে নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। এবারে সামান্য একটু নেড়ে নিয়ে এটাকে আমি চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি পরিবেশন করব। চাপাটা তুললাম, গ্রেভিটা আরও একটু বসে গেছে। এবারে আমি একটা বোলের মধ্যে পরিবেশন করে দিচ্ছি। আমার আজকের এই দই পটলের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে তোমাদের কাছে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে জানিও আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই খুব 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 ভালো থেকো।